আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব serum creatinine জ্যাফি মেথডে serum creatinine test কিভাবে করতে হবে, সেমি অটো বায়োকেমিস্ট্রি অ্যানালাইজার এবং কলোরিমিটারের টেস্টটি কীভাবে করবেন এবং সেমি অটো বায়োকেমিস্ট্রি অ্যানালাইজারে কীভাবে টেস্টের প্রোগ্রাম করবেন, এই ভিডিওতে আমি ডিটেলস শেয়ার করব আপনাদের সঙ্গে। এটি centronic কোম্পানি রিএজেন্টের লিটারেচার। রিএজেন্ট একটি বক্সের মধ্যে বা একটি কিটের মধ্যে দুইটি রিএজেন্ট থাকে। Reagent R1 sodium hydroxide আর R2 picric acid. Standard 5 ml একটি স্ট্যান্ডার্ড থাকে, concentration 2 milligram per decilitre. Storage and stability reagent, আচ্ছা 18 থেকে 18 রুম টেম্পারেচারও রিএজেন্টকে প্রিজার্ভ করা যাবে। অ্যাসে প্রসিডিওর, ওয়েভলেন্থ বা ফিল্টার 492 অথবা 500 ন্যানোমিটার, টেম্পারেচার 25 ডিগ্রি সেলসিয়াস বা 37 degree Celsius. Reagent R1 আর R2 mix করার 30 মিনিট পরে ব্যবহার করতে হবে। মানে ব্যবহারের অবশ্যই, মানে টেস্ট করার অবশ্যই 30 মিনিট আগে রিএজেন্ট দুটাকে মিক্স করে রুম টেম্পারেচার রাখতে হবে, তারপরে 30 মিনিট পরে ব্যবহার করতে হবে। এটি লিটারেচারে বলা আছে। কেউ যদি আগে ব্যবহার করে থাকেন তাহলে আগে ব্যবহার করতে পারেন, যদি টেস্ট ভালো রিডিং দেয়। লিটারেচারের গাইডলাইন অনুযায়ী 30 মিনিট পরে ব্যবহার করতে বলেছে। আর পিপেটিং হচ্ছে স্ট্যান্ডার্ড সিরাম আর ইউরিন এই হচ্ছে serum creatinine, ইউরিনের serum creatinine করা যাবে। 1 ml করে রিএজেন্ট নিতে হবে। সোডিয়াম হাইড্রোক্সাইড 500 মাইক্রোলিটার আর পিক্রিক অ্যাসিড 500 মাইক্রোলিটার। আমি এরপরে আলাদা আলাদা করে পিপেটিং কীভাবে করতে হবে ওটা দেখাবো শেষের দিকে। স্ট্যান্ডার্ড আপনারা যখন কি স্ট্যান্ডার্ড করবেন, এখানে বলা আছে যে 100 মাইক্রোলিটার অথবা 150 মাইক্রোলিটার। যদি কেউ 100 মাইক্রোলিটার দিয়ে ক্যালিব্রেশন করেন বা স্ট্যান্ডার্ড করেন তাহলে অবশ্যই টেস্ট করার সময় 100 মাইক্রোলিটার দিয়েই হচ্ছে টেস্ট করবেন। আর যদি কেউ 150 মাইক্রোলিটার দিয়ে ক্যালিব্রেশন করেন সেক্ষেত্রে 150 মাইক্রোলিটার দিয়ে টেস্ট করবেন, মানে সিরাম দিয়ে টেস্ট করবেন। আচ্ছা, এখানে হচ্ছে প্রোগ্রাম করতে হবে, যেটা বলছে যে incubation for 1 minute at 25 degree Celsius টেম্পারেচারে। মানে যদি আপনারা 25 ডিগ্রি মেশিনের টেম্পারেচার থাকে সেক্ষেত্রে ল্যাগ টাইম হতে হবে 60 সেকেন্ড। আর অথবা যদি হচ্ছে 37 ডিগ্রি টেম্পারেচার হয় সেক্ষেত্রে 30 সেকেন্ড, 30 সেকেন্ড 37 ডিগ্রি টেম্পারেচারে হলে এটা হচ্ছে ল্যাগ টাইম। আর রিড টাইমের ক্ষেত্রে রিড টাইম যদি হচ্ছে 25 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার থাকে মেশিনে তাহলে 3 মিনিট, আর হচ্ছে 37 ডিগ্রি সেলসিয়াস থাকলে 1 মিনিট বা 60 সেকেন্ড।
আচ্ছা, ক্যালকুলেশনে সেম একই রকম, ওডি অফ স্যাম্পল ভাগ ওডি অফ স্ট্যান্ডার্ড গুণ কনসেন্ট্রেশন। হচ্ছে ইউরিনে যদি creatinine করেন সেক্ষেত্রে ইউরিন স্যাম্পলকে ডাইলুশন করে নিতে হবে 1:50 রেশিওতে ডাইলুশন করে নিয়ে serum creatinine করবেন। serum creatinine করার পরে যেটা রিডিং আসবে তাকে 50 দ্বারা গুণ করতে হবে, যেহেতু 50 টাইম ডাইলুশন করেছেন 50 দিয়ে গুণ করতে হবে। গুণ করার পর যেটা আসবে এটাই হচ্ছে অত মিলিগ্রাম পার ডেসিলিটার ইউরিনের ক্ষেত্রে ইউরিনের রেজাল্ট, ইউরিনের সিরাম ক্রিয়েটিনিনের রেজাল্ট। এগুলো হচ্ছে normal range, expected value, child, adult, female, male, female এবং ইউরিনের 24 আওয়ার ইউরিন কালেকশন হচ্ছে ফর the creatinine clearance, মানে সিসিআরও করতে পারবেন, creatinine ক্লিয়ারেন্স রেট সিসিআর করতে পারবেন। Sample material serum, plasma, urine, urine হলে ডাইলুশন করে নিতে হবে। লিনিয়ারিটি 20 মিলিগ্রাম পার ডেসিলিটার। আর যদি কেউ হচ্ছে মিলিগ্রাম পার ডেসিলিটার থেকে মাইক্রোমোল পার লিটারে কনভার্ট করেন সেক্ষেত্রে 88.4, মাইক্রোমোল থেকে মিলিগ্রাম পার ডেসিলিটারে কনভার্ট করলে ফ্যাক্টর মানে যেটা রিডিং আসবে মাইক্রোমোলে সেটাকে যদি কনভার্ট করেন এত দিয়ে গুণ করে নেবেন, এত থেকে এত যদি হচ্ছে মিলিগ্রাম পার ডেসিলিটারকে 88.4 দিয়ে গুণ করেন তাহলে মাইক্রোমোল পার লিটার হবে। এটি ছিল লিটারেচারের ইনফরমেশান। এখন আমার মতো করে আলাদা একটা ইনফরমেশান দেওয়া, যারা বিগিনার আছে তাদের জন্য খুব সহজ করে দেওয়া। আচ্ছা, serum creatinine টেস্টের পিপেটিংটা এরকম হয়, তিনটা টেস্ট টিউব বা দুইটা টেস্ট টিউব নিতে পারেন, একটা টেস্ট টিউবে ডিস্টিল ওয়াটার আলাদা নেবেন। আচ্ছা, তিনটা টেস্ট টিউবে ধরে নিলেন, নেওয়ার পরে প্রথম টেস্ট টিউবে নেবেন ডিস্টিল ওয়াটার ব্ল্যাঙ্কের জন্য, সিরাম ক্রিয়েটিনিনের ব্ল্যাঙ্কে কিন্তু ডিস্টিল ওয়াটার ব্ল্যাঙ্ক। আচ্ছা, ব্ল্যাঙ্কে নেবেন 1 ml distil water. দ্বিতীয় বা তৃতীয় টেস্ট টিউবে কিছু নেবেন না। তখন R1 reagent sodium hydroxide স্ট্যান্ডার্ডে নেবেন 500 মাইক্রোলিটার, আর হচ্ছে টেস্টে নেবেন 500 মাইক্রোলিটার, 500 মাইক্রোলিটার 500 করে নেবেন। R2 reagent picric acid 500 microlitre, টেস্টেও 500 microlitre. Mix and incubation at room temperature 30 minute before use, মানে ব্যবহারের টেস্ট করার আগে 30 মিনিট ইনকিউবেশন করবেন, মানে রেখে দিবেন দুইটা হচ্ছে রিয়েজেন্টকে মেশার পরে র্যাকে রেখে দিবেন নর্মাল টেম্পারেচারে, রুম টেম্পারেচারে। আপনার 10 মিনিট, 15 মিনিট বা 20 মিনিট, এখানে লিটারেচারে বলা যেহেতু 30 মিনিটের কথা, 30 মিনিট ওয়েট করবেন। আর কেউ যদি আগে করে থাকেন, রেজাল্ট ভালো পেয়ে থাকেন তাহলে করলেন। আমার এই ব্যাপারে কোনো জানা নাই বিধায় আমি কিছু বলতে পারবো না, লিটারেচারের বাইরে আমার কোনো ইনফরমেশান দিতে পারবো না। আচ্ছা, স্ট্যান্ডার্ড বা ক্যালিব্রেটর, আমরা মেশিন রেডি করব আগে, মেশিনের প্রোগ্রামে যাব, প্রোগ্রামে যাওয়ার পরে মেশিন রেডি করব। রেডি করার পরে যেটা করব হচ্ছে যখন ব্ল্যাঙ্ক চাবে তখন ব্ল্যাঙ্ক দিব ডিস্টিল ওয়াটার, যখন স্ট্যান্ডার্ড চাবে তখন একটা টেস্ট টিউবে 100 মাইক্রোলিটার স্ট্যান্ডার্ড দিয়ে মিক্স করে সঙ্গে সঙ্গে রান করে দিই। সেম একইভাবে টেস্টের ক্ষেত্রেও স্ট্যান্ডার্ড শেষ হওয়ার পরে সেম একইভাবে টেস্টের ক্ষেত্রেও হচ্ছে 100 মাইক্রোলিটার সিরাম বা প্লাজমা দেওয়ার পরে সঙ্গে সঙ্গে রিয়েজেন্টের সঙ্গে মিক্স করে সঙ্গে সঙ্গে মেশিনে রান করে দিতে হবে। আর প্রোগ্রাম যেভাবে করবেন, সেট আপ হচ্ছে প্যারামিটার বা প্রোগ্রাম যেভাবে করবেন, যে কোনো সেমি অটো বায়োকেমিস্ট্রি অ্যানালাইজারে এই অপশানগুলোই মেনলি থাকে। মেথড বা পয়েন্ট থাকে ফিক্সড টাইম কাইনেটিক। দেখা যায় যে অনেক মেশিনে ফিক্সড টাইম কাইনেটিক থাকে, আবার অনেক মেশিনে শুধু কাইনেটিক থাকে। যে মেশিনে কাইনেটিক থাকে শুধু কাইনেটিক দিবেন, আর ফিক্সড টাইম কাইনেটিক থাকলেও কাইনেটিক দিবেন। আচ্ছা, ওয়েভ লেন্থ বা ফিল্টার 492, 500 বা 505 nanometer filter, blank distil water, incubation 37 degree temperature, 37 ডিগ্রিতে করলে ডিলে টাইম দিবেন 30 সেকেন্ড আর রিড টাইম দিবেন 60 সেকেন্ড, নাম্বার অফ রিড দুইটি রিডিং নিবে 2, blank save yes, blank repeat blank no। এই ধরনের ইনফরমেশন কিন্তু সব মেশিনে থাকে না, কিছু কিছু মেশিনে থাকে, যেগুলো থাকবে সেগুলোই মিলাই দিবেন। Decimal point 2, reagent volume R1 500 microliter, R2 500 microliter, sample volume 100 microliter, standard concentration 2.0 milligram per deciliter, number of standard 1, aspiration volume 700 microliter, linearity 20 milligram per deciliter, unit milligram per deciliter, normal value 0.6 থেকে হাই লো দিবেন 0.6 আর হাই দিবেন 1.4। আর যখন রিপোর্ট প্রোভাইড করবেন, রিপোর্ট যেটা দিবেন লিটারেচারে যে নর্মাল রেঞ্জ সবগুলো দেওয়া আছে ওখান থেকে লিটারেচার থেকে নর্মাল দিবেন, নর্মাল রেঞ্জ দিবেন। Thank you, আসসালামু আলাইকুম।